স্যার, যেমনটি বলছিলাম আপনাকে যে বর্তমানের আবহাওয়াতে সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছেন বয়োজ্যেষ্ঠরা বা শিশুরা। আমি যদি একটু আপনার কাছে জিজ্ঞেস করি যে কি কি ধরনের সমস্যা হতে পারে এই তীব্র গরমে?
জি, অনেক ধন্যবাদ। আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসলে বর্তমান সময়ে আমরা খুবই একটা তাপমাত্রা বা হিট ওয়েভের মধ্য দিয়ে যাচ্ছি, যেটা আমাদের দেশের নরমাল যে টেম্পারেচার থাকে সেটার থেকে অনেক বেশি। এবং আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান সময়ে বাংলাদেশের কিছু কিছু অঞ্চল যে 40-42 ডিগ্রি টেম্পারেচার, ইভেন ঢাকাতে আমরা যারা বসবাস করছি তাদেরও 40 ডিগ্রি প্লাস টেম্পারেচারের মধ্য দিয়ে যেতে হচ্ছে। তো এই সময় কয়েকটা জিনিস খুবই মানুষকে ক্ষতিগ্রস্ততার দিকে নিয়ে যেতে পারে, বিশেষ করে বয়স্ক জনগোষ্ঠী বা সিনিয়র সিটিজেন যারা। তো সেক্ষেত্রে কয়েকটা বিষয় আমরা উল্লেখযোগ্য পাই। একটা হলো ডিহাইড্রেশন বা পানি শূন্যতা, যে প্রচুর সোয়েটিং হয় এবং সোয়েটিং হওয়ার ফলে পানি শূন্যতা দেখা দেয়, যার ফলে অনেকে দেখা যায় অনেক সময় অচেতন হয়ে পড়েন, কারো কারো বমি হয়, হিট স্ট্রোকের মতো একটা বিষয়ের দিকে যায়। অনেকের শরীরের টেম্পারেচারটা এত পরিমাণ বেড়ে যায় যে তখন তার হিট স্ট্রোকের দিকে ধাবিত হয়। এছাড়া গরমে পেটের সমস্যা নিয়ে অনেকে ভুগতে দেখা যায়, যে যারা আমাদের এই সময়ে খাবার দাবারের ক্ষেত্রে আমাদের খুব সচেতন হতে হবে, যে কিছু খাবার অনেক সময় আমরা ফ্রিজে রেখে খাই বা অনেক সময় বাসি খাবার খাই, অনেক সময় আমাদের চলার পথে রাস্তায় বিভিন্ন জায়গায় ফুটপাত থেকে আমরা খাবার নিয়ে খাই। এই বিষয়গুলো আমাদের সচেতন হতে হবে, কারণ অনেক সময় পেটের সমস্যা থেকে ডায়রিয়া বা বমি এই জাতীয় সমস্যা, পেট ব্যথা অনেকেই অনেক বয়স্করা ভুগে থাকেন। এছাড়াও যারা বিভিন্ন রকম অ্যাজমা বা শ্বাসকষ্টজনিত সমস্যায় আগে থেকেই ভুগছিলেন তাদেরও এই সময় সচেতন হতে হবে, কারণ এই সময়ে দেখা যায় যে অতিরিক্ত ঘামের ফলে ঠান্ডা লেগে যাওয়া, সর্দি বা এর সাথে সাথে হাঁপানির সমস্যাগুলো বেড়ে যেতে পারে। তাছাড়া আরো কয়েকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যেমন আমরা দেখতে পাই যে উচ্চ রক্তচাপজনিত সমস্যায় যারা আগে থেকেই ভুগছেন, অনেক সময় এই তীব্র গরমে তাদের রক্তচাপ বেড়ে যাওয়ার চান্স থাকে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় ডিহাইড্রেশন বা পানি শূন্যতার কারণে প্রেশার কমেও যেতে পারে। তো এই দুইটাই খুব লক্ষণীয় বিষয়। এরপরে যেটা বলবো যে ডায়াবেটিস জনিত সমস্যা নিয়ে যারা আগে থেকে ভুগছেন, এই গরমে যেহেতু তীব্র গরম, অনেকে হাঁটাচলা করতে পারে না এবং বাসার মধ্যেই থাকতে হয়, যার ফলে তাদের ডায়াবেটিস বেড়ে যাওয়ার প্রবণতাটা অনেক বেশি। তো সেক্ষেত্রে তাদেরও সচেতন হতে হবে। সর্বশেষ বলবো যেটা, যে যারা বিভিন্ন রকম বাত ব্যথায় আক্রান্ত, বিশেষ করে যারা সিনিয়র সিটিজেন, বয়স্ক জনগোষ্ঠী, তাদের কিন্তু বিভিন্ন ডিজেনারেটিভ ডিজিজ থাকে, তার মধ্যে অস্টিওআর্থ্রাইটিস কিংবা লাম্বার স্পন্ডাইলোসিস, সার্ভাইকাল স্পন্ডাইলোসিস এই জাতীয় সমস্যায় ভুগে থাকেন। অনেকে পার্কিনসন ডিজিজে আক্রান্ত, আবার অনেকে স্ট্রোক পরবর্তী বিভিন্ন জটিলতায় ভুগে থাকেন। তো এই সিনিয়র সিটিজেনদেরকেও বিশেষভাবে খেয়াল করতে হবে, তাদের জন্য স্পেশাল কেয়ার নিতে হবে।